হ্যালো বন্ধুরা, রবি টেন মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি Anika Mahzabin. আজকে আমরা পাঁচ নম্বর অধ্যায় নিয়ে পড়াশোনা করব। এটি হচ্ছে বীজগণিতীয় ভগ্নাংশ সম্পর্কে। তাহলে চলো শুরু করি। এই অধ্যায়ে আমরা জানব বীজগণিতীয় ভগ্নাংশ কি জিনিস, সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ একটি বীজগণিতীয় ভগ্নাংশ থেকে কিভাবে পাওয়া যায় এবং ভগ্নাংশের যোগ কিভাবে করে ও বিয়োগ কিভাবে করে। ঠিক আছে, তাহলে চলো প্রথমে আমরা দেখি যে বীজগণিতীয় ভগ্নাংশ বলতে আসলে কি বোঝায়। মনে করো এম ও এন দুটি বীজগণিতীয় রাশি, তাহলে এম বাই এন হবে একটি বীজগণিতীয় ভগ্নাংশ, যেখানে n not equal to zero, অর্থাৎ এম বাই এন আকারে যখন থাকবে তখন এই এন এর মান শূন্য হতে পারবে না। এন এর মান যদি শূন্য হয়, অর্থাৎ নিচে যে সংখ্যাটি বা রাশিটি থাকে সেটি যদি শূন্য হয়, তাহলে এই সম্পূর্ণ ভগ্নাংশটি অসংজ্ঞায়িত হয়ে যায়। এখানে মনে করো এম বাই এন ভগ্নাংশের এম হচ্ছে আমার লব এবং এন হচ্ছে হর। এটা সবসময় মনে রাখবে, ভগ্নাংশের উপরের রাশিটিকে বলা হয় হচ্ছে লব এবং নিচের রাশিকে বলা হয় হচ্ছে হর। এখানে আরো কিছু উদাহরণ আছে, যেমন a by b, x plus y by y, x square plus a square by x plus a. এখন প্রথমে আমরা দেখি যে বীজগণিতীয় ভগ্নাংশকে কিভাবে লঘিষ্ঠকরণ করা সম্ভব। ঠিক আছে, প্রথমে দেখো এই ভগ্নাংশটি বীজগণিতীয় ভগ্নাংশ না, ঠিক সাংখ্যিক ভগ্নাংশ। এখানে ফোর বাই টোয়েন্টি আছে। এই ফোর হচ্ছে এখানে আমার লব এবং টোয়েন্টি হচ্ছে এখানে আমার হর, তাই না? এখন দেখো এই লবকে যদি আমি ফোর দিয়ে ভাগ করি, আবার হরকেও যদি আমি ফোর দিয়ে ভাগ করি, তাহলে আমি কি পাই বলতো? তাহলে দেখো আমি লবে পাই হচ্ছে ফোর বাই ফোর অর্থাৎ ওয়ান, এবং হরে পাই হচ্ছে টোয়েন্টি বাই ফোর অর্থাৎ ফাইভ। এভাবে দেখো আমরা কিন্তু এই যে ভগ্নাংশটি ছিল এটা কিন্তু ছোট আকারে নিয়ে আসলাম, তাই না? আবার দেখো a by a square b, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? A by a into a into b. এখন দেখো আমি এখানে আমার লব কি আছে? এ, তাই না? এটাকে যদি আমি এ দিয়ে ভাগ করি, আবার আমার হর দেখো a into a into b, এটাকে যদি আমি এ দিয়ে ভাগ করি তাহলে আমি কি পাই? তাহলে আমি পাবো ওয়ান বাই এ বি। এভাবে কিন্তু আমি a by a square b এই ভগ্নাংশটিকে ছোট আকারে নিয়ে আসলাম। তো এভাবে আমরা খুব সহজেই ভগ্নাংশের লঘিষ্ঠকরণ করতে পারি। এখন দেখো আরেকটি ভগ্নাংশ, যেটা হচ্ছে আমার a cube b square minus a square b cube by a cube b minus a b cube, এটাকে আমি কিভাবে লঘিষ্ঠকরণ করব? এখানে দেখো তুমি এই লব লবের থেকে যদি A square B square common নাও, ঠিক আছে, তাহলে দেখো এ কিউব বি কিউব থেকে যদি A square B square common যায় তাহলে কিন্তু একটি এ থেকে যায়। আবার এ স্কয়ার বি কিউব থেকে দেখো যদি আমি A square B square common নিই তাহলে একটি বি থেকে যায়, তাহলে এই রাশিটি থেকে A square B square common নিলে আমি পাই এ মাইনাস বি। আবার নিচের রাশিটি দেখো, এখান থেকে যদি আমি এ বি কমন নিই তাহলে এখানে পাবো এ স্কয়ার, এখানে পাবো বি স্কয়ার, তাই না? দেখো A B into A square হচ্ছে আমার এ কিউব বি, আবার A B into B square হচ্ছে আমার এ বি কিউব। তাহলে এ বি কমন নিয়ে আমি কি পাবো? A square minus B square. এখন দেখো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারকে আমি লিখলাম A plus B into A minus B. এই লবে আমার এ মাইনাস বি আছে, আবার হরেও এ মাইনাস বি আছে। আবার দেখো এই লবে কিন্তু এ বি হোল স্কয়ার অর্থাৎ A B into A B আছে, তাই না? এখন এই লবের থেকে আর হরের থেকে, ঠিক আছে, যে জিনিসটা কমন আছে সেটা দিয়ে আমি উভয়কে ভাগ করে দিব। দেখো আমার লবেও একটি A B into A minus B আছে, তাই না? আবার হরেও একটি A B into A minus B আছে। এখন হর ও লব উভয়কে যদি আমি A B into A minus B দিয়ে ভাগ করে দিই তাহলে আমি কি পাবো বলতো? তাহলে দেখো এই লবে আমি পাবো এ বি, কারণ দেখো A B into A minus B দিয়ে ভাগ করলে আমার থেকে যাবে শুধু একটি এ বি। আবার হরের ক্ষেত্রে দেখো A B into A minus B দিয়ে ভাগ করলে আমার থেকে যাবে শুধু এই এ প্লাস বিটা। এভাবে দেখো এই বড় ভগ্নাংশটিকে কিন্তু আমরা একটি ছোট ভগ্নাংশে নিয়ে আসলাম। এভাবে তোমার লব এবং হরে কোন জিনিসগুলো কমন আছে, অর্থাৎ তুমি গসাগু বের করবে, সাধারণ উৎপাদক বের করবে এবং সেটি দিয়ে লব এবং হরকে ভাগ করবে, তাহলেই তুমি ভগ্নাংশটিকে লঘিষ্ঠ করে ফেলতে পারবে। এটিই মূলত আমাদের বীজগাণিতিক ভগ্নাংশ লঘিষ্ঠ করার মূল নিয়ম। এরপরে আমরা দেখব কতগুলো ভগ্নাংশকে কিভাবে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হয়। এজন্য আমাদেরকে কিছু ধাপ অনুসরণ করতে হবে। যেমন প্রথম হচ্ছে হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। এরপরে একটি ভগ্নাংশ, অর্থাৎ মনে করো তোমাকে তিনটি ভগ্নাংশ দিল, তো ওই প্রত্যেকটি ভগ্নাংশের ক্ষেত্রেই তোমাকে এই কাজটি করতে হবে। সেই ভগ্নাংশের হর দিয়ে তুমি তিনটি ভগ্নাংশের হরের যে লসাগু পেলে সেটিকে ভাগ করবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে তুমি যেটা করবে, সেই যে ভাগফলটি তুমি পেলে সেটি দিয়ে ওই ভগ্নাংশের হর ও লব উভয়কে গুণ করে দিবে, ঠিক আছে? এই তিনটি ধাপ সম্পন্ন করে তুমি ভগ্নাংশগুলোকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে পারো। এখানে একটি উদাহরণ দেখো, যেমন মনে করো X by Y, A by B, M by N তিনটি ভগ্নাংশ। এখানে দেখো এদের হর কি কি, ওয়াই, বি এবং এন। এদের লসাগু কি হবে বলতো? লসাগুর ক্ষেত্রে কিন্তু আমরা কমন আনকমন সবগুলো উৎপাদকই নেই, তাহলে আমার এখানে লসাগু হবে হচ্ছে ওয়াই বি এন। এখন দেখো এক্স বাই ওয়াই এর ক্ষেত্রে তুমি ওয়াই দিয়ে যদি ওয়াই বি এন কে ভাগ করো, ঠিক আছে, ওয়াই দিয়ে আমি ভাগ করলাম, তাহলে আমি ভাগফল কি পাবো? B N. এখন এই বিএন দিয়ে তুমি এক্স বাই ওয়াই এর উভয়কে গুণ করে দিবে, X into B N, Y into B N, ঠিক আছে? দেখো এক্স ইন্টু বিএন এবং ওয়াই ইন্টু বিএন করলে তুমি এই হরে পাবে হচ্ছে ওয়াই বিএন এবং লবে পাবে হচ্ছে এক্স বিএন। আবার দেখো আরেকটি ভগ্নাংশ ছিল কি A by B, A by B এখানে হর কত বি এবং আমার লসাগু হচ্ছে ওয়াই বি এন। তাহলে এই বি দিয়ে যদি তুমি ওয়াই বি এন কে ভাগ করো তাহলে পাবে ওয়াই এন, এবং এই ওয়াই এন দিয়ে ওই ভগ্নাংশের হর এবং লবকে গুণ করে দিবে, ঠিক আছে। আবার দেখো এম বাই এন এর ক্ষেত্রে হর হচ্ছে এন এবং আমার লসাগু হচ্ছে Y B N, Y B N K তুমি এন দিয়ে যদি ভাগ করো তাহলে কি পাও ওয়াই বি, এই ওয়াই বি দিয়ে তুমি হর লবকে গুণ করে দিবে তাহলে তুমি পাবে হচ্ছে M Y B by Y B N. এখন দেখো এই তিনটি ভগ্নাংশের ক্ষেত্রেই কিন্তু আমার প্রত্যেকের হর আসছে কত ওয়াই বি এন, অর্থাৎ আমি যেটি লসাগু বের করেছিলাম। এভাবে আমরা যে কোনো কতগুলো ভগ্নাংশকে একটি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে নিয়ে আসতে পারি। এখন আসো আমরা কিছু অঙ্ক দেখি এই লঘিষ্ঠ আকারে প্রকাশ এবং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশের উপর। লঘিষ্ঠ আকারে প্রকাশের ক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের হর এবং লবকে প্রথমে উৎপাদকে নিতে হবে। উৎপাদকে নেওয়ার পরে এদের একটি সাধারণ উৎপাদক বা গসাগু বের করতে হবে এবং এই গসাগু দিয়ে হর এবং লবকে ভাগ করে দিতে হবে, ঠিক আছে। এটি হচ্ছে আমার মূল নিয়ম। এর আগের অধ্যায়ে আমরা গসাগু বের করেছিলাম না, প্রথম কাজটা ঠিক সেম, তুমি ওই হর এবং লবকে একটি রাশি ধরবে, রাশি ধরে তাদের গসাগু বের করবে, তারপর সেটি দিয়ে হর এবং লবকে ভাগ করে দিবে। এখন দেখো আমার এখানে লব আছে হচ্ছে A into A square plus two A B plus B square into A cube minus B cube. এটা দেখো আমার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আবার A cube minus B cube থেকে আমরা একটি অনুসিদ্ধান্ত পাই, সেটা কি বলতো A plus B into A square minus A B plus B square. তাহলে আমি এদেরকে এই সূত্র থেকে উৎপাদকে নিলাম। এখন হর দেখো আমার A cube plus B cube into A to the power four B minus B to the power five. A cube plus B কিউবেরও একটি উৎপাদকের অনুসিদ্ধান্ত আমরা জানি। আবার A to the power four B minus B to the power five, এখান থেকে দেখো বি কমন নিলে আমরা পাই A to the power four minus B to the power four. এটাকে আবার আমরা লিখতে পারি A square whole square minus B square whole square, ঠিক আছে। এখান থেকে আবার কিন্তু আমরা তোমার A square minus B square একটি সূত্র জানি না, A plus B into A minus B. এই ক্ষেত্রে আমার এ হচ্ছে আসলে এ স্কোয়ার এবং বি হচ্ছে বি স্কোয়ার, এই যা, ঠিক আছে। তাহলে আমি এটাকে কি লিখতে পারি A square plus B square into A square minus B square. দেখো পরের লাইনে আমি কি লিখলাম, পরের লাইনে আমি লিখলাম A square minus B square into A square plus B square. এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আবার আমরা লিখতে পারি A plus B into A minus B. এভাবে দেখো আমরা কিন্তু অনেকগুলো উৎপাদক পেয়ে গেলাম। এবার দেখি আমরা এই হরের উৎপাদকগুলো এবং লবের উৎপাদকের মধ্যে আমার কমন কি আছে। এখানে দেখো A plus B whole square, A plus B whole square দুটার মাঝেই আছে, আবার একটি এ মাইনাস বি দুটির মাঝেই আছে। তাহলে আমার সাধারণ উৎপাদক বা গসাগু হবে A plus B whole square into A minus B. এখন আমরা যেটা করব, এই ভগ্নাংশের লব হরকে A plus B whole square into A minus B দিয়ে ভাগ করে দিব। তাহলে দেখো আমি উপরে কি পাবো, উপরে অর্থাৎ লবে পাবো হচ্ছে A into A square plus A B plus B square, আর হরে পাবো হচ্ছে B into A square plus B square into A square minus A B plus B square. এভাবে আমরা যে কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি। এরপরে দেখো আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করার একটি অঙ্ক দেখব। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করার ক্ষেত্রে আমাদের নিয়মগুলো কি ছিল, যে যে ভগ্নাংশগুলো দেওয়া থাকবে তাদের হরের প্রথমে আমার লসাগু বের করতে হবে। এখানে হরের লসাগু বের করার পরে এই এক একটি ভগ্নাংশের হরকে সেই লসাগু দিয়ে ভাগ করতে হবে, তারপর যে ভাগফল পাবো সেটা দিয়ে হর এবং লব উভয়কে গুণ করে দিতে হবে। তাহলে দেখো এখানে আমার প্রদত্ত ভগ্নাংশ এই তিনটি। এই প্রথম ভগ্নাংশের হর হচ্ছে x cube y minus x y cube. এটাকে আমি যদি উৎপাদকে নেই তাহলে দেখো লসাগু বা গসাগু যে কোনো কিছু বের করতে হলেই আমার কিন্তু রাশিগুলোকে উৎপাদকে নিতে হবে, ঠিক আছে? এটা আমরা আগের অধ্যায়ে করেছি। এখানে দেখো এক্স ওয়াই কমন নিয়ে আমি পেলাম x square minus y square. আবার দেখো দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে আমার x y into a square minus b square এবং তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে তোমার এই m cube n minus m n cube. এখান থেকে আমি এম এন কমন নিলে পাই m square minus n square. এখানে দেখো লসাগুর ক্ষেত্রে কিন্তু আমরা কমন গুলোও নিতাম, আবার যেগুলো কমন না সেগুলোও নিতাম। এখানে দেখো আমার এক্স ওয়াই আছে দুটি রাশিতে, তাহলে আমি এক্স ওয়াই নিব। আবার দেখো একটি আছে কি x square minus y square, a square minus b square এবং m square minus n square. তাহলে আমাদের লসাগু হবে হচ্ছে এক্স ওয়াই ইন্টু এই x square minus y square into a square minus b square into m square minus n square এবং এই এম এন, ঠিক আছে? এখন দেখো আমাদের প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে, ঠিক আছে, প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে এই হরে ছিল আমার x y into x square minus y square. এই x cube y minus x y cube থেকে এক্স ওয়াই কমন নিলে আমরা পাই x square minus y square. এবং দেখো আমার লসাগু ছিল এই সম্পূর্ণটা এক্স ওয়াই, আমি একটু লিখি x y into x square minus y square into a square minus b square into m square minus n square into m n. এই সম্পূর্ণ জিনিসকে আমার প্রথম ধাপে কি করতে হতো, এই যে ভগ্নাংশের হর এটা দিয়ে ভাগ করতে হতো। তাহলে আমি কি পাই, x y into x square minus y square দিয়ে ভাগ করলাম। ভাগ করলে আমি এটা এটা যদি কেটে দেই তাহলে পাবো হচ্ছে ভাগফল a square minus b square into m square minus n square into m n. এখন দেখো এই রাশিটি দিয়ে আমি আমার এই যে হর এবং লব এদেরকে গুণ করব। দেখো এখানে আমরা কি করেছি, a square minus b square into m square minus n square into m n, এটা দিয়ে হরকে গুণ করেছি, আবার এই রাশি দিয়ে আমরা লবকেও গুণ করেছি। এই দ্বিতীয়টির ক্ষেত্রেও ঠিক একই রকম ভাবে তুমি এই লসাগুকে ভাগ করবে কি x y into a square minus b square দিয়ে, তাহলে তুমি কি পাবে, তাহলে তুমি পাবে x square minus a square, এই m square minus n square এবং এম এন। এই জিনিসটি দিয়েই কিন্তু আমি এখানে হরে এবং লবে গুণ করে দিয়েছি। আবার দেখো m cube n minus m n cube, ঠিক আছে, অর্থাৎ m n into m square minus n square. এই জিনিসটাকে যদি তুমি সম্পূর্ণ লসাগু দিয়ে ভাগ দাও তাহলে তুমি পাবে কি বলতো, এই বাকিটুকু, অর্থাৎ x y into x square minus a square into a square minus b square. এই জিনিসটি দিয়েই কিন্তু তুমি এই লবকে গুণ করেছো এবং হরকেও গুণ করেছো এখানে, ঠিক আছে। এভাবে হচ্ছে তুমি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে পারো। এরপর দেখো কাজের কিছু অঙ্ক আছে, আশা করি তোমরা এই অঙ্ক দুটি বুঝলে কাজের অঙ্কগুলো একাই করতে পারবে। এখন আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ সম্পর্কে আলোচনা করব। ভগ্নাংশের যোগ বিয়োগ করার ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হবে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করা, দ্বিতীয় কাজ হবে যোগ বিয়োগটা করা। ঠিক আছে, এই যে মনে করো আমার তিনটি ভগ্নাংশ, এদের হরগুলো কিন্তু আলাদা। প্রথমে আমাদেরকে কি করতে হবে, এদেরকে একটি সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। তো দেখো আবার আমার X by Y, A by B, M by N, এগুলো তোমার তিনটি ভিন্ন হর বিশিষ্ট ভগ্নাংশ। এদেরকে আমার প্রথমে সমহর বিশিষ্ট ভগ্নাংশে এনে তারপর যোগ বিয়োগের কাজ করতে হবে। তাহলে দেখো দুই বা ততোধিক ভগ্নাংশে যোগ করতে হলে ভগ্নাংশগুলোকে সাধারণ হর বিশিষ্ট করে লবগুলোকে যোগ করলে যোগফল হবে একটি নতুন ভগ্নাংশ, যার লব হবে সাধারণ হর বিশিষ্ট করণকৃত ভগ্নাংশগুলোর লবের যোগফল এবং হরগুলো হবে ভগ্নাংশগুলোর হরের লসাগু। এখন একটি উদাহরণ দেখি তিনটি যোগের। এখানে দেখো আমার তিনটি ভগ্নাংশ আছে যার হরগুলো আলাদা। প্রথম ভগ্নাংশ হচ্ছে one by X minus Y, দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে X by X square plus X Y plus Y square, তৃতীয় ভগ্নাংশ হচ্ছে Y square by X cube minus Y cube. এখন এই তিনটির লসাগু কত? দেখো এই এক্স কিউব মাইনাস ওয়াই কিউবকে আমি লিখতে পারি X minus Y into X square plus X Y plus Y square. এখন দেখো এই তিনটির মধ্যেই আমার এক্স মাইনাস ওয়াই এবং X square plus X Y plus Y square আছে, তাহলে আমার লসাগু হবে X minus Y into X square plus X Y plus Y square, অর্থাৎ X cube minus Y cube. এখন আমাকে যেটা করতে হবে, তিনটির ক্ষেত্রেই তোমার যে হর আগে ছিল সেটাকে এই X cube minus Y cube দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, এই এক্স মাইনাস ওয়াই দিয়ে যদি আমি এক্স কিউব মাইনাস ওয়াই কিউবকে ভাগ করি, দেখো X cube minus Y cube আসলে X minus Y into X square plus X Y plus Y square, এটা লেখা যায়, তাই না? এটাকে যদি আমি এই প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে কি এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করি তাহলে কি পাবো X square plus X Y plus Y square. তো প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে দেখো আমি এই লব এবং হরকে X square plus X Y plus Y square দিয়ে গুণ করেছি। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে দেখো আমার হর ছিল হচ্ছে X square plus X Y plus Y square, এটি দিয়ে যদি আমি এই লসাগুকে ভাগ করি তাহলে কি পাবো এক্স মাইনাস ওয়াই। এই এক্স মাইনাস ওয়াই দিয়ে আমি হর এবং লবকে গুণ করেছি। তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে দেখো আমার এক্স কিউব মাইনাস ওয়াই কিউবই আছে, ঠিক আছে, এখানে হর, তাহলে আমি ভাগফল কি পাবো, ভাগফল পাবো হচ্ছে ওয়ান, তাহলে আমি ওয়ান দিয়ে উপর নিচে গুণ করেছি, এজন্য আর কিছু দেখানো হয়নি। এখন দেখো এই তিনটিরই হর একই, তাহলে আমি এই তিনটিকে খুব স্বাভাবিকভাবে এই X cube minus Y cube নিয়ে মানে তিনটির ক্ষেত্রে লসাগু নিয়ে কিন্তু সুন্দর করে যোগ করে দিতে পারি। দেখো আমার নির্ণয় যোগফল আসবে হচ্ছে two into X square minus Y square by X cube minus Y cube. এরপরে আসো আমরা ভগ্নাংশের বিয়োগ নিয়ে আলোচনা করি। বিয়োগেরও একই কাহিনী, তোমাকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে তারপর বিয়োগটা করতে হবে, ঠিক আছে। এখন দেখো এখানে তোমাকে ভগ্নাংশ দুটিকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ করতে হবে, তারপর লবের বিয়োগফল করতে হবে এবং ওই লব হবে সাধারণ হর বিশিষ্টকরণকৃত ভগ্নাংশ দুটির লবের বিয়োগফল এবং হর হবে ভগ্নাংশ দুটির হরের লসাগু। এখন দেখো এখানে একটি উদাহরণ দেখাচ্ছে A by X Y minus B by Y Z. এখন এই এক্স ওয়াই আর ওয়াই জেড এর যদি আমি লসাগু করি তাহলে কি পাই বলতো? এখানে ওয়াই কমন থাকায় এক্স ওয়াই জেড হবে হচ্ছে আমার লসাগু। এখানে দেখো এই এক্স ওয়াই জেড যদি তুমি লসাগু নাও, এক্স ওয়াই জেড দিয়ে এক্স ওয়াই কে ভাগ করলে আমি জেড পাই, তো জেড দিয়ে আমি উপরে নিচে গুণ করেছি। আবার এক্স ওয়াই জেড কে তুমি ওয়াই জেড দিয়ে ভাগ করলে পাও হচ্ছে এক্স, এক্স দিয়ে আমি উপরে নিচে গুণ করেছি। এখন দেখো আমি এক্স ওয়াই জেড নিচে যদি কমন নেই, অর্থাৎ এই দুটিরই যদি আমি হর ধরি এক্স ওয়াই জেড, তাহলে আমি সুন্দর করে লবগুলোকে বিয়োগ করে ফেলতে পারি। আমি লবগুলো বিয়োগ করে পাই হচ্ছে A Z minus B X. তাহলে এটি আমার নির্ণয় বিয়োগফল। এখন আসো আমরা কিছু উদাহরণের অঙ্ক দেখি বিয়োগফলের উপরে। এখানে দেখো এই অঙ্কটা আমি একটু ছোট করে করেছি তোমাদের বোঝানোর জন্য। দেখো A square minus nine Y square কে উৎপাদকে বিশ্লেষণ করলে কিন্তু আমরা কি লিখতে পারি বলতো? A whole square minus three Y whole square, অর্থাৎ A plus three Y into A minus three Y. দেখো প্রথম ভগ্নাংশের হরে আছে A plus three Y into A minus three Y, দ্বিতীয় ভগ্নাংশের হরে আছে এ প্লাস থ্রি ওয়াই। তাহলে আমার লসাগু কি হবে বলতো? আমাদের লসাগু হবে A plus three Y into A minus three Y, অথবা তুমি লিখতে পারো A square minus nine Y square. এখন দেখো এই দুটির ক্ষেত্রেই যদি আমার হর হয় হচ্ছে এই A square minus nine Y square, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা সাধারণ হর বিশিষ্ট করার ক্ষেত্রে নিয়ম কি জানতাম যে এটার যেই হর আছে সেটা দিয়ে আমরা লসাগুকে ভাগ করব। দেখো এই প্রথমটির ক্ষেত্রে যদি আমি লসাগুকে ভাগ করি তাহলে কিন্তু ওয়ান পাই, সেই ওয়ান দিয়ে আমি লবকে গুণ করব, তাহলে লবকে যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে A square plus nine Y থাকে। আবার দেখো এখানে আমার বিয়োগের জন্য একটি বিয়োগ চিহ্ন আসলো। আবার এই ভগ্নাংশের হরকে A square minus nine Y square দিয়ে ভাগ করলে আমরা পাই হচ্ছে এ মাইনাস থ্রি ওয়াই। এই এ মাইনাস থ্রি ওয়াই কে আবার আমি যদি লব দিয়ে গুণ করি তাহলে কি পাবো? A minus three Y into A minus three Y, তাহলে বিয়োগ কি হবে? A minus three Y into A minus three Y. এখন দেখো A square minus six A Y plus nine Y square, এটা কিভাবে লিখতাম? A minus three Y whole square হবে। সেখান থেকে আমি কি লিখতে পারি? এই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী A whole square minus two into A into three Y into into না sorry plus three Y whole square, তাই না? এখানে দেখো এটি হিসাব করলে কি হয়, A square minus two into three into A Y অর্থাৎ six A Y plus three whole square অর্থাৎ নাইন ওয়াই স্কোয়ার, মানে থ্রি ওয়াই হোল স্কোয়ার অর্থাৎ নাইন ওয়াই স্কোয়ার। এখন দেখো এটা সরল করলে আমরা উপরে কি পাচ্ছি, সরল করলে আমরা উপরে পাবো হচ্ছে সিক্স এ ওয়াই, কারণ এই এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে এবং nine Y square nine Y square কেটে যাচ্ছে, তাহলে আমার থাকবে শুধু সিক্স এ ওয়াই। এটি আমাদের নির্ণেয় বিয়োগফল। এখন আশা করি এই অঙ্কটি বুঝলে তোমরা কাজের অঙ্কগুলো বুঝতে পারবে। এখন আমরা একটি জিনিস লক্ষ্য করব, সেটা হচ্ছে অনেক সময় কিন্তু এই যোগ বিয়োগের ক্ষেত্রে আমাদের লঘিষ্ঠকরণ করে নিতে হয় অনেক সময়, ঠিক আছে? এই ভগ্নাংশের যোগের ক্ষেত্রে দেখো এখানে তুমি কিন্তু উপরে আছে কি এ স্কোয়ার বিসি, নিচে আছে এ বি স্কোয়ার সি, এখানে কিন্তু অনেক কিছুই কমন আছে। সুতরাং তোমাকে কি করতে হবে, ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। এই হর এবং লবে গসাগু বের করবে, গসাগু বের করে উপরে নিচে সেটা দিয়ে ভাগ করে দিবে। দেখো এ স্কোয়ার বিসি এবং এ বি স্কোয়ার সি এর মাঝে আমার কমন কি আছে বলতো? এ বি সি কিন্তু কমন। এ বি সি দিয়ে যদি তুমি এই লবকে ভাগ করো তাহলে এ পাও, আবার হরকে ভাগ করো তাহলে কি পাও, বি পাও। তো এভাবে তুমি অনেক ক্ষেত্রে লঘিষ্ঠকরণ করে নিলে তোমার অঙ্ক করতে সুবিধা হবে। এখন আসো আমরা কিছু সরল অঙ্ক দেখি। কয়ের ক্ষেত্রে দেখো এখানে আমার ভগ্নাংশ তিনটির হরের লসাগু আমরা কি পাই, দেখো হরের লসাগু আমরা পাই X plus Y into Y plus Z into Z plus X, কারণ দেখো এই তিনটি কিন্তু প্রত্যেকটি হরেই কমন আছে, ঠিক আছে, X plus Y, Y plus Z এবং জেড প্লাস এক্স। এখন দেখো আমরা যোগের ক্ষেত্রে এখানে তো এই সরলটিতে শুধু যোগ আছে, ঠিক আছে। সরলের ক্ষেত্রে কি হয়, তোমার যোগ বিয়োগ দুইটাই থাকতে পারে, দুইটা একসাথে করতে হবে, এই জন্য এটার নাম সরল। এখানে তুমি যেটা করবে দেখো এই X plus Y into Y plus Z into Z plus X, এটি যদি আমি সাধারণ হর ধরি তাহলে প্রথম ক্ষেত্রে আমরা কি করব, প্রথমটির হর দিয়ে এটাকে ভাগ করব। দেখো প্রথমটির হর দিয়ে যদি আমি ভাগ করি তাহলে আমি ভাগফল কি পাই, এক্স প্লাস ওয়াই। এই এক্স প্লাস ওয়াই দিয়ে আমি লবকে গুণ করেছি, অর্থাৎ X minus Y into X plus Y. দ্বিতীয়টির হরকে যদি আমি এই লসাগু দিয়ে ভাগ করি তাহলে আমি কি পাই দেখো তো, তাহলে আমি পাবো ওয়াই প্লাস জেড। এই ওয়াই প্লাস জেড কে আমি এই লব যেটা ওয়াই মাইনাস জেড সেটা দিয়ে গুণ করলাম। আবার এই তৃতীয়টির ক্ষেত্রে দেখো আমি হরের ক্ষেত্রে ভাগফল কি পাই, তৃতীয়টির হরকে যদি এই লসাগু দিয়ে ভাগ করি তাহলে আমি ভাগফল পাই হচ্ছে জেড প্লাস এক্স। এই জেড প্লাস এক্স কে আমি লব দিয়ে গুণ করলাম, ঠিক আছে। এখন দেখো আমার এই X minus Y into X plus Y কে আমি সূত্রে লিখতে পারি X square minus Y square, আবার Y minus Z into Y plus Z কে আমি লিখতে পারি Y square minus Z square, আবার Z minus X into Z plus X কে আমি লিখতে পারি Z square minus X square. এখন এগুলো যদি আমি কাটাকাটি করে দিই, ঠিক আছে, তাহলে কিন্তু আমার এই লবে শূন্য চলে আসে, ঠিক আছে। তাহলে এই সরলের উত্তর আমার কি আসবে বলতো, এই সরলের উত্তর আমার শূন্য আসবে। এখন খ নম্বরের ক্ষেত্রে দেখো এই দুটি রাশি one by X minus two minus one by X plus two, প্রথমে আমরা এদের মাঝে সাধারণ ভগ্নাংশ বিশিষ্ট করে তারপরে বিয়োগ করব, ঠিক আছে। এদের যদি আমি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ করি তাহলে দেখো এদের লসাগু আসে X minus two into X plus two. এখন এই প্রথম রাশির ক্ষেত্রে আমার হরে আছে এক্স মাইনাস টু, তাহলে এই হরকে এই লসাগু দিয়ে ভাগ করলে আমি পাবো এক্স প্লাস টু। আবার দেখো এই দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে হরে আছে এক্স প্লাস টু, এই হর অর্থাৎ এই লসাগু দিয়ে আমি যদি এটাকে ভাগ করি তাহলে পাবো এক্স মাইনাস টু। এখানে আমার বিয়োগ আকারে থাকবে এক্স মাইনাস টু, অর্থাৎ দেখো মাইনাস এক্স মাইনাস টু এটাকে আমরা কি লিখতে পারি? Minus x plus two, minus এবং মাইনাস প্লাস হয়ে যাচ্ছে। এখান থেকে আমরা কি পাচ্ছি বলতো? এখান থেকে আমরা যে রাশিটা পাচ্ছি সেটা হচ্ছে four by x square minus four, কারণ এই এক্স এই এক্স কেটে যাবে, আর এই x minus two into x plus two কে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে নিয়ে আসতে পারি, তাহলে আমরা পেলাম এক্স স্কোয়ার মাইনাস ফোর। এখন দেখো এই দুইটা রাশির চেহারা কিন্তু অনেকটা একরকম হয়েছে। এখন এদের থেকে হচ্ছে আমরা আবার তোমার সাধারণ হর বিশিষ্ট করে বিয়োগ করব। এখানে দেখো দুটি রাশিতেই ফোর কমন আছে, ফোরটা আমি বাইরে নিয়ে আসলাম, ফোরটা বাইরে নিয়ে আসার পরে এখানে আমার থাকলো one by x square minus four minus one by x square plus four. এখন দেখো এই দুটিকে আমি লসাগু করলাম, এই দুটি আমি লসাগু করলে কি পাবো? X square minus four into x square minus four. এখন প্রথমটির ক্ষেত্রে দেখো আমার এই হর দিয়ে যদি লসাগুকে ভাগ করি তাহলে আমি পাবো এক্স স্কোয়ার প্লাস ফোর, এবং ওয়ান দিয়ে গুণ করলে পাবো এক্স স্কোয়ার প্লাস ফোর, এই বিয়োগের জন্য বিয়োগ চিহ্ন। আবার দেখো এই দ্বিতীয়টির যে হর এক্স স্কোয়ার প্লাস ফোর, এটি দিয়ে লসাগুকে ভাগ করলে আমরা পাই এক্স স্কোয়ার মাইনাস ফোর, তাহলে এই বিয়োগ আবার আসবে এক্স স্কোয়ার মাইনাস ফোর। তাহলে দেখো minus x square minus four, এটিকে যদি আমি ভেতরে বিয়োগটা গুণ করে দিই তাহলে কিন্তু আসে এক্স স্কোয়ার প্লাস ফোর। তাহলে আমি এখানে লিখলাম minus x square plus four. এখানে দেখো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে, আমার থাকবে ফোর প্লাস ফোর অর্থাৎ এইট, ঠিক আছে, এইট থাকবে, এবং এই যে বাইরে ফোরটা ছিল সেই ফোরটা গুণ আকারে চলে আসবে, অর্থাৎ আমার উত্তর হবে ফোর ইন্টু এইট অর্থাৎ thirty two by x to the power minus sixteen. X to the power four minus sixteen কিভাবে আসলো? এই যে দেখো x square minus four into x square plus four, এটাকে আমরা আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে নিয়ে গেছি, অর্থাৎ x square whole square minus four whole square. তো এখানে অঙ্কে কিছু প্যাচ থাকবে কিছু জায়গায়, তো এই জিনিসগুলো আপনার প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। দেখো এটা আমি পাই x to the power four minus four square অর্থাৎ ষোলো। আশা করি এই দুটি অঙ্ক বুঝলে গ নম্বর সরলটি তুমি নিজে নিজে একটু চেষ্টা করলে পারবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, এর পরের দিন আমরা অনুশীলনীর কিছু অঙ্ক দেখব, তারপর এই অধ্যায়টি শেষ করে আমরা পাঁচ দশমিক দুই শুরু করব। তাহলে ভালো থাকো, একটু নিজে নিজে প্র্যাকটিস করবে। ধন্যবাদ।